আসসালামু আলাইকুম। আমি যেখানে এখন বেড়াতে আসছি, মানে ঘুরতে আসছি, দুই মাসে বা সারা বাংলাদেশ শেষ করা, মানে সারা বাংলাদেশের সবগুলো উপজেলা ঘুরে দেখব, জেলা ঘুরে দেখবো। এখন আছি আমি আতিয়াতে, আতিয়া মসজিদে। এখানে দশ টাকার নোটে নোটের মধ্যে এইটা আছে আর কি, এই মসজিদটা ছিল। এখন নতুন ভার্সনে যে টাকা বের হয়েছে এটার মধ্যে নাই। এটা ঘুরে দেখবো আমরা। এটা হচ্ছে টাঙ্গাইলের দেলদুয়ারে। এটা খুবই বিখ্যাত, টাঙ্গাইলের খুবই বিখ্যাত একটি মসজিদ। এটা দেখবো, চলেন সবাই একটু ঘুরে দেখি মসজিদটা। এটা হচ্ছে আতিয়া মসজিদ। সম্পূর্ণ আসলে ইনশাআল্লাহ চেষ্টা করবো দেখানোর জন্য। চলেন দেখা যাক। এই হলো আতিয়া মসজিদ, এটা মেইন ফটক, আতিয়া মসজিদের মেইন ফটক। এদিক দিয়ে যাওয়া যায়। এখানে দান বক্স আছে একটা, দান করা যায়। এটা হলো আতিয়া মসজিদ। এই হলো আতিয়া মসজিদ। হ্যাঁ, সামনে পুকুর আছে, এটার সামনে একটা সুন্দর একটা পুকুর আছে মসজিদের সামনে। এই পাশে ফুল গাছ সুন্দর, ছেলে মেয়েরা সাঁতার কাটতেছে। এই তোমরা সাঁতার কাটতে পারো না? পারো সাঁতার কাটতে পারো? যাও তো এদিকে, সুন্দর, আসো, চলে আসো। এখানে অনেক বড় একটা ইয়ে আছে, পুকুর আছে। পুকুরের অপোজিটেই এই বিখ্যাত মসজিদ। এইটা মসজিদটা, এটা একটু ঘুরে দেখি, লাইভে একটু ঘুরে দেখি। আসলে আমি সারা বাংলাদেশের সবগুলো উপজেলা ঘুরে দেখবো, দেখার সবগুলো উপজেলায় যা আছে সব দেখবো। কিন্তু আমি সবই আসলে ক্যামেরার ফ্রেমে আনতে চাই না। আর দেখলে আসলে ক্যামেরা ভিডিও করতে গেলে সবগুলো আসলে উপভোগ করা যায় না। ওই স্ক্রিনের মাঝখান দিয়ে আমার দেখতে ভালো লাগে না। আসলে আমি স্বচক্ষে ভিজিট করতে চাই আসলে জিনিসগুলা। ভিতরে ঢুকি, নামাজ শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পেছন সাইড, এটা পেছন সাইডটা নাকি এটা সামনের সাইড? এটা অনেক উঁচু, প্রাচীরগুলো অনেক অনেক বড়, অনেক উঁচু। এখানে একটা খোলা চত্বর আছে, এখানে নামাজের ব্যবস্থা আছে, মানে শুক্রবারে জামাতটা এখানে বাহিরে পড়া হয়। পোড়ামাটির কারুকার্য নিয়ে করা এটা। আসলে রোদ অনেক, অনেক রোদ। আসলে এই মসজিদটা ঠিক পশ্চিম পাশে আছে পুকুর, আমি যে পাশে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে উত্তর পাশ, ওই পাশে হলো দক্ষিণ পাশ। নামাজ চলতেছে। এই হলো মসজিদ। আসলে প্রচন্ড রোদ, আসলে এরকম দেখানো যাচ্ছে না। তো এই হলো মসজিদ, একদম পোড়ামাটির কারুকার্য, একদম পোড়ামাটি, অসম্ভব সুন্দর মসজিদের এই কারুকার্য। আমি যদি দেয়ালটা দেখাই, দেয়ালটা হচ্ছে, দেয়ালটার পুরুত্ব দেখেন, একটু পুরুত্ব প্রায় এই দেড় মিটার হবে। এভাবে দেখাই, দেয়ালটার পুরুত্ব, এটা বিশাল প্রাচীর, দেয়ালগুলা অনেক সুন্দর, এটা সবই পোড়ামাটির। ফটকটা এখানে রডের কোনো ব্যবহার নাই।
মসজিদের ভিতরে আসলে নেটে প্রবলেম করতেছিল। এই হলো আমাদের সেই বিখ্যাত মসজিদ। আমি একটু দূর থেকে একটু দেখাই। এটা হলো পুরো চত্বরটা। এখান থেকে আসলে পুরো মসজিদের ভিউটা পাওয়া যাবে আশা করি। এ ঠিক এইভাবেই ছিল হচ্ছে আপনাদের এই দশ টাকার নোটের মধ্যে ঠিক এভাবেই আছে। আমার ফোনে এই দেখাচ্ছে যে আসলে টেম্পারেচার অনেক হাই, ফোন বন্ধ হয়ে যেতে পারে এরকম একটাই দেখাচ্ছে। আসলে আমি লাইভ থেকে বিদায় নিব। তো এটা সম্পর্কে আসলে আমি অনেক শুনেছিলাম, এই প্রথম আমি দেখলাম, ভালো লাগছে অনেক। তো আজকের মতো এ পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আর সবগুলো উপজেলা আমি দেখতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সহি সালামতে আমি আবার গন্তব্যে ফিরে যেতে পারি। সবাই আসতে পারেন, এখানে উন্মুক্ত সবার জন্য, সবাই এখানে নামাজ পড়তে আসে অনেকে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।